বন্যার্তদের ত্রাণ দিতে আজও টিএসসিতে ছুটছে আসছে মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিক্ষক কেন্দ্রে টিএসসি তৃতীয় দিনের মতো আজও চলছে গণত্রাণ সংগ্রহ কার্যক্রম। আজ শনিবার দুপুরের দিকে টিএসসি এলাকা ঘুরে দেখা গেছে, ত্রাণ সংগ্রহ বুথে দূরদূরান্ত থেকে মানুষ আসছেন। যার কাছে যা কিছু আছে তাই বন্যার্তদের জন্য দিচ্ছেন। রিকশা ও পিকআপে ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন। মুড়ি, বিস্কুট, বিশুদ্ধ পানি, বিভিন্ন ধরনের শুকনো খাবার, কাপড়-চোপড়, তেল, চাল, লবণ, স্যানিটারি ন্যাপকিন, ওষুধ, স্যালাইনসহ এমন সব কিছুই ত্রাণ তহবিলে দিচ্ছে মানুষ। পাশাপাশি নগদ টাকাও দিচ্ছেন অনেকে। গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ঘিরে বিভিন্ন স্তরে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন শিক্ষার্থীরাই। কেউ বা দান করা টাকার হিসাব রাখছেন, আবার কেউ খাবার, কাপড়সহ অন্য ত্রাণ সামগ্রী আলাদা আলাদা করে গুছিয়ে রাখছেন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে।
যারা টাকা দিবেন এদিকে চলে আসেন। ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন। ভাই, এদিকে রাস্তাটা ক্লিয়ার করেন। ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন এদিকে। ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন। হাতে হাতে দিয়ে দেন, হাতে হাতে দিয়ে দেন, হাতে হাতে দিয়ে দেন। ভিতরে যাওয়ার রাস্তা। হাতে হাতে দিয়ে দেন। ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন। ভাই, রাস্তাটা ক্লিয়ার করেন। হাতে হাতে দিয়ে দেন, হাতে হাতে দিয়ে দেন। জোরে সারি করেন, জোরে সারি করেন। রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। ভাই, রাস্তা ক্লিয়ার করেন। হাতে হাতে দিয়ে দেন, হাতে হাতে দিয়ে দেন। ভাই, যারা টাকা দিবেন এদিকে চলে আসেন। যারা টাকা দিবেন এদিকে চলে আসেন। ভাই, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। ভারী মালামাল ছাড়া ভিতরে কাউকে প্রবেশ করতে দিবেন না। ভারী মালামাল ছাড়া, ভারী মালামাল ছাড়া ভিতরে কাউকে প্রবেশ করতে দিবেন না। ভারী মালামাল ছাড়া ভিতরে কাউকে প্রবেশ করতে দিবেন না। ভাই, রাস্তা ক্লিয়ার করেন। ভারী মালামাল ছাড়া ভিতরে কাউকে প্রবেশ করতে দিবেন না। ভারী মালামাল ছাড়া ভিতরে কাউকে প্রবেশ করতে দিবেন না। যারা টাকা দিবেন এদিকে চলে আসেন। ভারী মালামাল ছাড়া ভিতরে কেউ কাউকে প্রবেশ করতে দিবেন না।